আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। ঈদের পর কিন্তু কোরবানি ঈদের জন্য অনেক সুন্দর নতুন ড্রেস চলে আসে, যেমন এইটা। এটার কাজের ফিনিশিং দেখলে আসলে এটা রেখে যেতে ইচ্ছা করবে না। আর এই ফিনিশিং এই প্রাইসে মানে ভাবাই যায় না। ওনাটা অল ওভার কাজ করা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1800 টাকা আপু।
1800 টাকা। ওনাটা অল ওভার কাজ, দাম মাত্র 1800 টাকা। এত সুন্দর একটা ড্রেস, এই যে 1800 টাকা।
এতে কিন্তু এগুলো প্রাইস আরো বেড়ে যাবে। এই যে দেখো
এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন কোরবানি ঈদের জন্য। আর কিছুদিন পরে দেখা যায় প্রাইস বেড়ে যাবে, তখন কিন্তু আমার ভাইদের কাছে আপনার কালার সাইজ অ্যাভেলেবেল পাবেন না। এটা মাস্টার্ড কালার, দামটা কত পড়ছে ভাই এটা?
1800 টাকা আপু।
1800 টাকা। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস একই, মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা।
36 থেকে 46 বডি, তাই না?
জি জি জি, হোলসেল প্রাইস আলাদা আপু।
1800 টাকা। আর হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা সুন্দর কালার আছে, একই দাম, মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে চারটা কালার আছে। সো এটা হচ্ছে খুব সুন্দর red wine colour, all over ড্রেসটা কাজ করা আছে, পার্ল দিয়ে, মিরর দিয়ে, স্টোন দিয়ে, সালোয়ারের নিচে কুচি করা, ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
2050 টাকা আপু।
2050। এটা রেড ওয়াইন কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস 2050।
50 টাকা আপু। জি
সেম সালোয়ার সেম ওনা, 2050। এটা হচ্ছে জাম কালারটা, একই দাম 2050।
জি জি
ওকে, সো নেক্সট কালেকশনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার, টরে ব্লু কালার, প্রাইস একই 2050।
জি, 2050 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ভাইরাল ড্রেসটা। এটার মধ্যে এই মুহূর্তে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। নিচে টার্সেল করা, পুরো ড্রেসটাই কাজ, সালোয়ারটা প্যান কাটিং থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম 2000 টাকা থাকবে আপু।
2000 টাকা। কালার দেখাবো, এটা হোয়াইট, দেন এটা বটল গ্রিন, প্রাইস একই, মাত্র 2000 টাকা।
2000 টাকা। জি
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 2000-এ।
জি
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম, মাত্র 2000 টাকা।
জি, 2000 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, অনেক সুন্দর টরে ব্লু কালার, একই দাম 2000 টাকা।
জি
আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, মাত্র 2000-এ।
জি জি,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 2000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো ভাই? নেক্সট এইটা দেখাই, এটার মধ্যে কালার আছে অনেকগুলা, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের জামার নিচে টার্সেল করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা আপু।
1800। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম, মাত্র 1800 টাকা।
এটা অফার প্রাইসে থাকতেছে আপু। জি, ডিসকাউন্ট প্রাইস এটা
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে জাম কালারটা, একই দাম, অনলি 1800 টাকা।
1800 টাকা। জি,
আচ্ছা, নেক্সট আছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
ওকে, দেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা টরে ব্লু কালার, প্রাইস একই, অনলি 1800 টাকা। আচ্ছা, নতুন আরেকটা ডিজাইন চলে আসে, একটু সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন, ঠিক আছে, এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, বাট ওড়নাটা আবার গর্জিয়াস। এটার দাম কত পড়বে ভাইয়া?
1750 টাকা আপু।
1750। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা ব্ল্যাক কালার আছে, প্রাইস সেম 1750।
জি, 1750।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1750-এ সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
বুঝলেন,
এটা একটা আছে গ্রেপ কালার, একই দাম।
1750।
এটা মাস্টার্ড কালার, সেম 1750।
হুম, 1750।
এটাও কিন্তু ঈদের পরে একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে, নতুন আসছে এটাও, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
এটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা হোয়াইট কালার আছে, প্রাইস সেম মাত্র 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র 1800 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
2300 টাকা আপু।
2300 টাকা। ওকে, মাত্র 2300 টাকা। এটা কালার আছে, এই যেটা একটা কালার সেম 2300, আর এটা সেই কালারটা একই দাম মাত্র 2300 টাকা।
2300 টাকা আপু। জি
আচ্ছা, 36 থেকে 46 সাইজ, 2300 টাকা।
জি জি, 46 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এগুলো মনে হয় একটাই কালার না?
তিন দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার, অল ওভার ড্রেসটা কাজ থাকছে, পাল দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 2100 টাকা।
2100।
জি,
আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র 2100 টাকা।
2100 টাকা আপু।
আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এইটা, সেম প্রাইস অনলি 2100 টাকা।
এটা থাকবে আপু 1900 টাকা।
আচ্ছা, এইটা আবার 1900 টাকা, 1900 টাকা। এটা একটাই কালার, এটার আবার দুইটা কালার।
জি জি,
এটার প্রাইস কত?
প্রাইস পড়বে 1850।
1850। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার, এটা খুব সুন্দর একটা লেমন টাইপের কালার। প্রাইস কত বলেন ভাইরা?
1850।
1850। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, অনেক সুন্দর ড্রেসটা, গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা
দাম পড়তেছে আপু 1850।
1850। মাস্টার্ড, এটাও মাস্টার্ড বাট ডিজাইন চেঞ্জ, 1850।
জি জি, এটা 1850, এটা 1800 টাকা থাকবে ডিসকাউন্ট প্রাইস আপু।
ওকে, আচ্ছা, এটা ডিসকাউন্ট 1800। নিতে হচ্ছে হবে রিসেন্ট ড্রেস হাউস, মেগাস্টি কমপ্লিট বিশাল বিলিয়ার্সের তৃতীয় তলা, শপ নম্বর 98, অফ নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।